কোথায় যাবা গোপাল? এদিকে কোথায় যাবা তুমি? বাড়িতে যাবা? পড়বা না তুমি? দেখি এদিকে, পড়াশোনা করবা না কেন? হ্যাঁ, তোমার বই কেউ নাড়বে না কেন? কি বললা? এটা কার খাতা? তোমার খাতা? কি করছো? এভাবে করতে হয়? মেটাও।
গোল গোল করে।
দেখি দেখি দেখি।
গোল গোল করে, গোল গোল।
কি করে?
গোল গোল করে।
গোল গোল করে লিখতে হবে। ঘিচিমিচি হয়ে গেল যে। হ্যাঁ, ঘিচিমিচি হয়ে গেল। এইভাবেই লিখবা তুমি? এদিকে দেখি দেখি। কি আছে? অরেঞ্জ আছে। অরেঞ্জ মানে কি? কমলা লেবু। আচ্ছা, এই বইয়ের নাম কি জানো? এই বইটার নাম কি? এই বইটা, এটা এটা কি নাম? আদর্শ লিপি বই, তাই তো? বাহ, সুন্দর। তাহলে গোপাল, তুমি পড়াশোনা করবে না বলছো? করবা না তুমি পড়াশোনা? করবা? আচ্ছা, ঠিক আছে।